নমস্কার, আপনারা দেখছেন Googly News. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ দুর্গাপুর ফরিদপুর ব্লকের নতুনডাঙ্গা তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে একটি বঙ্গধ্বনির উদ্দেশ্যে মিছিল শুরু হয় এবং সেটি গিয়ে উপস্থিত হয় কোন্দা গ্রামে। এরপর পাণ্ডবেশ্বর থেকেও আরেকটি মিছিল এসে উপস্থিত হয় কোন্দা গ্রামে। এরপর দুটি মিছিলের সমন্বয়ে একটি সভা করা হয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন, আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন। বঙ্গলা অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বঙ্গলা অঞ্চল তৃণমূল কংগ্রেস। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মামরি মানুষ জিন্দাবাদ, মামরি মানুষ জিন্দাবাদ। বঙ্গধ্বনি মিলন মিছিলে দলে দলে যোগ দিন, বঙ্গধ্বনি মিলন মিছিলে দলে দলে যোগ দিন। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মামরি মানুষ জিন্দাবাদ। বিজেপি দূর হটাও, মোদি দূর হটাও, বিজেপি দূর হটাও, বিজেপি দূর হটাও, কন্যাশ্রী দিচ্ছে কে?
সুভদ্রা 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 পেছনে এসো, পেছনে এসো।
কন্যাশ্রী দিচ্ছে কে? কন্যাশ্রী দিচ্ছে কে? কন্যাশ্রী দিচ্ছে কে? খাদ্যশ্রী দিচ্ছে কে? খাদ্যশ্রী দিচ্ছে কে? স্বাস্থ্য সাথী দিচ্ছে কে? আগামী বিধানসভা ভোটে জিতবে কে? আগামী বিধানসভা ভোটে জিতবে কে? আগামী বিধানসভা ভোটে জিতবে কে? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মামনি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামনি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কোংলা অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের বঙ্গধ্বনি মহামিছিলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আজকের বঙ্গধ্বনি মিলন মিছিলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মামনি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মামনি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ।
পয়সা বেশি বলতে আগে।
কৃষক তুমি এগিয়ে বলো। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মামাটি মানুষ, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই রাজ্যের বন্ধু হয়ে পদযাত্রায় করে চলে, এই বন্ধু ধরে পদযাত্রায় করে চলে। বন্দে মাতরম। এই বিজেপি সর্বদা হুঁশিয়ার, বিজেপি সর্বদা হুঁশিয়ার।
দুর্গাপুর ফরিদপুর ব্লকের পঞ্চায়েত সমিতির আমি সভাপতি। আমি চেয়ারে বসে থাকি, কিন্তু আমি দেখেছি আমি দেখেছি কিন্তু অনেক গরিব মানুষ এগিয়ে আসে, অনেক গরিব মানুষ এগিয়ে আসে, কিন্তু আমি গরিব মানুষদেরকে আমি এত সুন্দরভাবে আমি বুঝিয়ে বলি, তারা একদম মানে কোনো অসুবিধা ইয়ে করে না, কিন্তু তারা বুঝতে মানে বোঝার জন্য চেষ্টা করে। আমার পাশে আমার পাশে একটু বলবে।
কর্মসূচি কি কি ছিল আপনাদের?
আজকের কর্মসূচি আমাদের বঙ্গধ্বনি যাত্রার মধ্য দিয়ে পাণ্ডবেশ্বর বিধানসভায় দুর্গাপুর ফরিদপুর ব্লক এবং পাণ্ডবেশ্বর ব্লকের আমাদের বঙ্গধ্বনি মিলন মিলন হয়েছে। এই মিলন মিলনে আমরা যারাই এই এলাকার হাজার হাজার মানুষ পায়ে পা মিলিয়েছে। একটাই বক্তব্য, দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে আমরা মমতা ব্যানার্জিকে চাই। আজ মানুষ স্লোগান দিচ্ছে, জনগণ উঠে এসছে, গ্রাম্য মানুষ উঠে এসছে। আমাদের বার্তা দু হাজার একুশে মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী চেয়ারে বসছে।
পদযাত্রা করে এসে উপস্থিত হয়েছেন, তাদের প্রত্যেককে স্বাগত জানাই। স্বাগত জানাই আমাদের মহাল থেকে যে যাত্রা শুরু হয়েছে, একটু দেরিতে শুরু হয়েছিল, প্রথমে মাত্র দশ জন নিয়ে আমি রেগে মেগে মিছিল শুরু করে দিয়েছিলাম। যত মিছিল এগিয়েছে তত লোক বেড়েছে, আস্তে আস্তে মিছিলের শেষটা দেখা যাচ্ছিল না। তো যারা যারা মুসলিম মহিলারা বিশেষ করে দান্য মহাল যারা মিছিলে পা মিলিয়েছেন এবং আমার বন্ধু সংগ্রামী বন্ধুরা যারা এই মিছিলকে সংগঠিত করেছেন, তাদের প্রত্যেককে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। মঞ্চে উপবিষ্ট আছেন দুর্গাপুর ফরিদপুর ব্লকের মাননীয় সভাপতি ভাই সুজিত, কর্মাধ্যক্ষ খাদ্য পশ্চিম বর্ধমান জেলা পরিষদ, আছেন চুমকি, কর্মাধ্যক্ষ মৎস্য পশুপালন, আছে শ্রীমতী হেমব্রম, পঞ্চায়েত সমিতির সভাপতি, যার সুন্দর বক্তব্য আমরা শুনছিলাম, তার অকপট স্বীকারোক্তি, তার আদিবাসী ভাষায় মানুষকে কথা বলা। আমার বন্ধু রঞ্জিত, উজ্জ্বল, বিশুদা, আমাদের লাউদুয়ার প্রধান পলাশ, পলাশ পান্ডে যুব সভাপতি, আমার সঙ্গী। আমরা এই কয়েকদিন প্রায় দশ দিন কোন শক্তির ক্ষমতা নেই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকে দেয়। হ্যাঁ, মোদী সরকার একটা চক্রান্ত করছে, একটা ষড়যন্ত্র করছে, দিদিকে খুন করার ষড়যন্ত্র। আমরা জানি কিছু মানুষ, আমার খুব কষ্ট হয়, সেদিন শুভেন্দু বাবু বিজেপির সভায় বক্তব্য রাখার সময় জয়েনিং যেদিন করলেন, তিনি বলছিলেন যে এগারো সাল থেকে তার সঙ্গে নাকি বিজেপি দহরম মহরম ছিল। আমরা এখানে যারা উপস্থিত আছি তারা অন্তত এটা খুশি যে আপদ বিদায় হয়েছে। চিন্তা করুন, যে মানুষটা একত্রিশটা সরকারি পদে ছিল, যার বাবা এমপি, ভাই এমপি, ভাই এমএলএ, নিজে মন্ত্রী তিনটে দপ্তরের, আর কোন পদে নেই। ভাইয়ের বউ কাউন্সিলর, ভাইপো জেলা পরিষদের মেম্বার, আর কত নেবেন? কিন্তু সেই মানুষটা তলে তলে ষড়যন্ত্র করেছে। এগারো সাল থেকে বিজেপির সঙ্গে বিজেপির হাতে লাড্ডু খেয়েছে। আজকে এসে কুড়ি সালে যখন ভোটের মুখে, তখন সে বিজেপিতে ঢুকেছে। বন্ধু সুজিত আমাকে বলছিল যে আমাদের কষ্ট কি জানো নরেন্দা, যে এই নেতাটার নামে জিন্দাবাদ বলেছি। আমি বলি এরকম যারা আছেন তারা দয়া করে চলে যান।
মাথা ভারী লোকের দরকার নেই। যারা ভাবছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে আরো কি দেবেন, তা সত্ত্বেও যারা মীর জাফরের মতো কসাইয়ের মতো ছুরিতে সানাই দেয়, সান দেয় মমতা বন্দ্যোপাধ্যায়কে খুন করার জন্য, তাদের চলে যাওয়া ভালো, আপদ বিদায় হওয়া ভালো। আমরা বাংলার আপামর মানুষ, বাংলাকে সিপিএম এর চৌত্রিশ বছরের অপশাসন থেকে শুভেন্দু অধিকারী ক্ষমতায় আনেনি, বাংলায় পরিবর্তন করেনি বেইমানগুলো, পরিবর্তন করেছিল নতুন ডাঙ্গার থেকে যে মানুষগুলো এই রৌদ্রতপ্ত দুপুরে হাঁটতে হাঁটতে মিছিলে পা মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলতে বলতে এই সভায় এসেছে, সেই মানুষগুলো যারা মহল থেকে আমি দেখছিলাম একজন বৃদ্ধ মহিলা, প্রায় সত্তরের মতো বয়স হবে, আমাকে শাহজাহান বলছিল যে চলে এসছে, আমি কেন নিয়ে এসছো এত বয়স্ক মহিলাকে? বলো জিদ ধরেছে যাবেই। এরাই পরিবর্তন করেছে, এরাই বাংলার মানুষকে মুক্তি দিয়েছে। চৌত্রিশ বছর অপশাসনের পর বাংলায় নতুন সূর্যোদয়ের সামনের মানুষগুলো করেছে। তাই শুভেন্দু অধিকারীদের, দিলীপ ঘোষদের আমরা ভয় পাই না। ওরা ভাবছে দিল্লি থেকে বস্তা বস্তা টাকা নিয়ে আর মাস্তান নিয়ে, খুনেরা নিয়ে, লফঙ্গে নিয়ে ওরা বাংলা দখল করবে। বাংলার মাটি দুর্জয় ঘাটি, জেনে রাখো দুর্বৃত্ত, বাংলার মানুষ বিক্রি হয় না। দু হাজার এগারো সালে পরিবর্তনের পরের পর পাঁচ বছর পর যখন দ্বিতীয়বার বিধানসভার নির্বাচন হয়েছিল, সিপিএম আর কংগ্রেসের মতো ভোট পাখিরা সেই সময় আকাশে উঠতে উঠতে সূর্যকে ঢেকে ফেলার চিন্তা ভাবনা করেছে। নির্বাচনের ঠিক আগে শেষের দিকে আমরা দেখলাম সিপিএম বিধানসভায় কে মন্ত্রী হবে ঠিক করে নিয়েছিলেন। এখানে যিনি প্রার্থী ছিলেন গৌরাঙ্গবাবু, সিপিএম এর প্রার্থী, তিনি শিল্পমন্ত্রীর নাম লিখিয়েছিলেন। কিন্তু হয়েছিল কি? কি গো মাসি, হয়েছিল?
হয়নি, কারণ বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনেন, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের দায়বদ্ধতাকে জানেন, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহ ছায়া ছেড়ে অন্য কোথাও যেন যাবে না, নিশ্চিন্ত থাকুন। তাই যারা দিল্লি থেকে এসে রামকে কলঙ্কিত করে যারা ভাবছে রামের নামে ভোট করবে, তাদের বলি এটা বাংলা, এখানে বাঙালি, বিহারি, উড়িয়া, গুজরাটিতে কোনো পার্থক্য নাই। বলছে তো ইডেন দেখাবার জন্য নিয়ে গেছে, ওকে ইডেন দেখান না, দেখাতে দিন না, কেন বিরক্ত করছেন? করুক। কত কত গাঙ্গুলি টাঙ্গুলি কত লোক এখন যাবে, তারা যে যাবে। সৌরভ গাঙ্গুলি অত্যন্ত দক্ষ ক্রিকেটার, দীর্ঘদিন ভারতবর্ষের ক্যাপ্টেনশিপ করছেন, তাকে আমি সম্মান করি, তাকে শ্রদ্ধা করি। তো সুতরাং আমরা সবাই চাইব বাংলার প্রতিটি মানুষ বাংলার উন্নয়নের জন্য চিন্তা করছেন। আপনারা নেগেটিভ চিন্তা করবেন না, পজিটিভ চিন্তা করুন। রাজ্যপালের কাছে যে কোনো মানুষ যেতে পারে, সে রাজ্যপাল যদি পদ্মপাল হয় সেটা চিন্তার কথা,
না দাদা, এটা আমার না দাদা, আমাদের এটা আমাদের কোশ্চেন না, জনগণের কোশ্চেন।
সে রাজ্যপাল যদি পদ্মপাল হয় তবে চিন্তার কথা। বঙ্গধ্বনি যাত্রার শেষ প্রহর, আমরা প্রতিটি ব্লকে ব্লকে এই যাত্রা শেষ করলাম। সেই জন্য দুর্গাপুর ফরিদপুর ব্লক, নতুনডাঙ্গা থেকে নতুনডাঙ্গা থেকে দুর্গাপুর ব্লক, ফরিদপুর ব্লক শুরু করেছিল যাত্রা। আমরা মহাল থেকে যাত্রা শুরু করেছিলাম, আমরা এই মঞ্চে এসে একসঙ্গে মিললাম এবং ব্লকের যাত্রা শেষ হলো। আগামীকাল বোলপুরে দিদি হাঁটবেন, লক্ষ লক্ষ মানুষের ভিড়ে, মানুষের জোয়ারে দিদি মানুষের সুনামিতে ভেসে যাবেন। আর আমরা প্রত্যেকটি পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা সদরে আমরা মিছিল করব। দিদি যতক্ষণ হাঁটবেন আমরা ততক্ষণ হাঁটবো, দিদি যত কিলোমিটার হাঁটবেন আমরা তত কিলোমিটার হাঁটবো। এই কথা জানার জন্য যে দিদি আমরা তোমার সঙ্গে আছি।
আজকে এই সভা থেকে আপনি বিজেপিকে কি বার্তা দেবেন?
দেখুন, বিজেপিকে বার্তা দেবো যে অবশ্যই প্রতিটা সিটে কন্টেস্ট করার চেষ্টা করুন, কোনো চিন্তার কিছু নেই। আমরা পশ্চিমবঙ্গে নিরপেক্ষ ভোট চাই, আর একদম ভাববে না ইভিএম দখল করে ভোট করবে, কারণ বাংলার মানুষ অত্যন্ত সচেতন, তাই সাধু সাবধান।
দাদা, কালকে সৌরভ গাঙ্গুলিকে রাজভবনে।